আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি ভিডিও নিয়ে আসছি, টোটকা পাগলা কুকুরে কামড়ালে তার ওষুধ। কুকুরে কামড়ানো খুবই একটি খাতারনাক। কুকুরে কামড়ালে অনেক সময় চোদ্দোটা ইঞ্জেকশনও দেওয়া লাগে। কুকুরে কামড়ালে আপনার প্রচণ্ড ক্ষতি হয়। কুকুর মানে খুবই মারাত্মক একটি জিনিস। তাই এটি সবার জন্য, এই ভিডিও সবার জন্য। আপনারা কুকুরে যদি কামড়ায় তাৎক্ষণিক এই ব্যবস্থা যদি নেন তাহলে ইঞ্জেকশন বা কোনো ওষুধ খেতে হবে না। এই টোটকাটি প্রতিটা মানুষের, প্রতিটা লোকের দরকার। অবশ্যই এই ভিডিও যারা দেখবেন আপনাদের সবার উপকার হবে। এটি আপনারা ডায়েরিতে লিখে নেবেন, আপনাদের কাজে আসবে। এটি স্বয়ং বিদ্যা, এই বিদ্যা খুবই পাওয়ারফুল। আর কুকুরে কামড়ালে কী কী করা লাগবে আমি বলে দিচ্ছি। আপনারা কুকুরে কামড়ালে অবশ্যই আপনাদের উপকারে আসবে, এটা পরীক্ষিত। সাদা বকরির জট আধা ইঞ্চি পরিমাণ আড়াইটা গোলমরিচের সঙ্গে বেটে কুকুরে আপনারে কামড়ানোর সঙ্গে সঙ্গে সাদা বকরি মানে ছাগলের, সাদা ছাগলের আড়াই ইঞ্চি পরিমাণ জট আড়াইটা গোলমরিচের সঙ্গে বেটে খেলে কুকুরের বিষ নষ্ট হয়ে যায়। দুই, যে কোনো কুকুরকে কামড়ালে, মনে করেন আপনাকে কুকুরে কামড়াইছে, অন্য কুকুরের তিনটি লোম মানে তিনটি লোম তুলে কলার ভিতরে ভরে যাকে কামড়াইছে তাকে সেই কলাটা খাইয়ে দিলে সঙ্গে সঙ্গে বিষ নষ্ট হয়ে যায়, তার ইঞ্জেকশন কোনো কিছুই প্রয়োজন হবে না। তিন তিন নাম্বার হলো কুকুরে কামড়াই কামড়ানোর সঙ্গে সঙ্গে সেই ক্ষতস্থানে একটি লোহা পুড়িয়ে দাগ দিলে সেই বিষ নষ্ট হয়ে যায়, তার কোনো ইঞ্জেকশনের প্রয়োজন হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তিনটি টোটকা অবশ্যই কুকুরে কামড়াইলে আপনারা ব্যবহার করবেন, আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।